তো বলছে খিচুড়ি ছাড়া আসলে বুঝ করতে পারি না। আলামিন ভাই এখানে আছে, ওটা চলে যায়। কোন মসজিদে গেছে বিরিয়ানি দিচ্ছে, এই কারণে সেই মসজিদ বাদ দিয়ে কোন মসজিদে খিচুড়ি দিচ্ছে শিখে গেছে। মানে বিরিয়ানি ওদের ভালো লাগে না, খিচুড়ি খাওয়া লাগবে। আমাদের অঞ্চলে, আপনাদের অঞ্চলে এরকম খিচুড়ি দিয়ে ইফতার আছে না নাই? কে রোজা আছে কে নাই, ইফতারের সময় যে দুইখানা প্লেট নিয়ে বসে গেল, জানার কি সুযোগ আছে নাকি? এই যে লোকটা রোজা নাই তার ইফতারের প্লেট লাগে কয়খান? কয়খান? দুইখান। মাঝখানে বসে আল্লাহর ওলি, মাঝখানে বসে, দুই পাশে দুই প্লেট, আর উনি বসেছে মাঝখানে। এখন সভাপতি চিন্তা করে মনে হয় কবির বিন সামাদ এই প্লেটের লোক, এই জন্য এইটা বাদ দিয়ে এখান থেকে বসে। আবার ভাইজান এসে মনে করে এই প্লেটের লোক কবির বিন সামাদ, এইটা বাদ দিয়ে এখান থেকে বসে। এবার যেই মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, দেখো খাওয়ার লোক নেই, একটাই ঢেলে নিয়ে কুপান আছে না নাই? এইগুলো রোজাদারদের কাজ, রোজাদাররা এটা করে, কারণ রোজাদাররা ভয় পায় কার? রোজাদার যারা, তারা যদি দেখে কোনো মানুষ ইফতারি পায় নাই, নিজের ইফতারিটা তারে দিয়ে দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, যদি কোন রোজাদার কোন রোজাদারকে ইফতারি করায়, ইফতারি করানোর কারণে ওই রোজাদার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার বর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলো, কষ্ট করে যতটা সওয়াব পাইলো, শুধুমাত্র সন্ধ্যাবেলা একজন রোজাদারকে ইফতারি করার কারণে, করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমপরিমাণ সওয়াব এই ব্যক্তির আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর নবী বললেন, কিন্তু ওই লোকটির সওয়াব থেকে এক ফোঁটাও কমানো হয়, এক ফোঁটাও কমায় না। আর আমরা ইফতারি দেওয়ার জন্য লোক খুঁজে পাই না। আমরা আরব দেশে গেলে, মালয়েশিয়ায় গেলে, অন্য অন্য দেশে মুসলিম রাষ্ট্রে গেলে দেখতে পাই যে ওই ইফতার নিয়ে দাঁড়িয়ে গিয়েছে রাস্তায়। মানুষ যখন যায়, সাইকেলে যায়, মোটর সাইকেলে যায়, তাদের গাড়িতে, তাদের মোটর সাইকেলে, বাইসাইকেলে যে যেভাবেই যায় না কেন, তাদেরকে দাঁড় করিয়ে ইফতার দিয়ে দেয়, নাও ইফতারি করবা, বাড়িতে যাও। আর আমাদের দেশে খালি ধান্দা হলো কত খাওয়া যায়। আবার যদি ইফতারি একটু কমা হয় তাইলে ওইটা মুখী রোসে না, এখন খিচুড়ি ছাড়া কথা নেই। আমাদের এলাকায় আর যাই হোক খিচুড়ি লাগবে, কি লাগবে? আমাদের আব্দুল্লাহ, আমাদের আলামিন ভাই আছে এখানে, ওদের আমাদের ইফতার মাহফিল, যুব জামাতের ইফতার মাহফিলে কিছু চুলা, কিছু বুট, কিছু ফল ফুললি দিয়ে ইফতারি দেওয়া হচ্ছে। সন্ধ্যাবেলা ইফতারির আগে বলছে ভাই চলে গেলাম, কেন? তো বলছে খিচুড়ি ছাড়া আসলে বুঝ করতে পারি না। আলামিন ভাই এখানে আছে, ওটা চলে যায়। কোন মসজিদে গেছে বিরিয়ানি দিচ্ছে, এই কারণে সেই মসজিদ বাদ দিয়ে কোন মসজিদে খিচুড়ি দিচ্ছে শিখে গেছে। মানে বিরিয়ানি ওদের ভালো লাগে না, খিচুড়ি খাওয়া লাগবে।
আমাদের অঞ্চলে, আপনাদের অঞ্চলে এরকম খিচুড়ি দিয়ে ইফতার আছে না নাই? মসজিদে খিচুড়ি দিতে হবে এবং সেই ইফতারিগুলো আবার যদি একটু কম বেশ হয়ে যায়, আজকে মরিচ বেশি হয়েছে, আজকে লবণ কম হয়েছে, আজকে এটা হইলে আর একটু ভালো হতো, এটা একটু কম, গোশ পড়ে নাই, আমার যেটা খিচুড়ি পড়েছিল একটাও গোশ পড়ে নাই, তিনটা হাড় পড়েছে। এইগুলো বক্তব্য আছে না নাই? রোজা যদি আল্লাহর জন্য হয়, আপনার নাসিবে আপনার রিজিকে যেটা ছিল সেটা আপনার সামনে চলে এসেছে, এটা খাওয়ার পরে বলবেন আলহামদুলিল্লাহ। মনে থাকবে? কি বলবেন? আলহামদুলিল্লাহ। ওগো আমার ভাইয়েরা, এই রমাদানের রোজার মাসে ইফতারি করাবেন। ইফতারি যদি কাউকে করাতে পারেন, কোন গরিব দুঃখী তরমুজ কেনেন, অনেক বড় বড় তরমুজ আমিও কিনি, এই তরমুজ গরিব মানুষ কিনতে পারে না, কেজিতে বিক্রি হয়। ওই মধু, মধু কি ওই কিরে না, ওই কিরে মধু, মধু রসমালাই, ব্যাস ওর তরমুজ বিক্রি শেষ। ইউটিউবাররা যে খালি ভিডিও নেয় না, থাক, আমার ছোট মানুষের বাতাস লাগবে না। ভাইরা আমার, ওই কিরে মধু, এই যে তরমুজগুলো এখন কেজিতে বিক্রি হয়, গরিবেরা কি কিনতে পারে? যাদের টাকা আছে একটা তরমুজ কিনে যদি কোনো গরিবের দেন, একজন ভ্যান চালক, রিক্সা চালক সারাটা দিন ভ্যান চালাইয়ে তিনশো টাকা চারশো টাকা ইনকাম করে, এই তিন চারশো টাকা ইনকাম দিয়ে একটা তরমুজ কিনে খাওয়া সম্ভব না। কারণ এই বছর আমি যেই কয়টা তরমুজ কিনেছি সবগুলো তিনশো টাকার উপরে, মোটামুটি যেগুলো ভালো সেইগুলো তিনশো টাকার উপরে। এই তিনশো টাকা দিয়ে তরমুজ কেনার মতো গরিব মানুষ যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের অ্যাবিলিটি আছে নাকি? আপনি, আপনার অ্যাবিলিটি আছে, টাকা আছে, যদি একটা তরমুজ কিনে দেন, এই তরমুজটা সন্ধ্যাবেলা যদি বাড়িতে নিয়ে যায়, ছোট ছোট বাচ্চা শিশুগুলো খুশি হয়ে যায়, অনেকদিন পরে বাড়িতে তরমুজ আসলো। ভাইরা আমার, একটা তরমুজ কিনে দিলেন, ওটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। পরকালের ময়দান, মুসিবতের দিন, যেদিন কেউ আপনার জন্য ছুটে আসবে না, মা আপনাকে দেখে পালাবে, সন্তান আপনাকে দেখে পালাবে, স্ত্রী আপনার পরিচয় দিবে না, ভাই বোন কেউ কাউকে পরিচয় দিবে না, ওই দিন মুসিবতের দিন এই ইফতারিটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ ভালো কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব, আর যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব। একটা তরমুজ দিলেন কোন দিন কোন পরিবারের, তারা ওই সন্ধ্যাবেলা তরমুজটা খেয়ে আপনার জন্য দোয়া করেছে, আল্লাহ আজকে আমার মতো গরিব পরিবারের যে তরমুজ খাওয়াইলো, এত দামের তরমুজ, তুমি বিয়ে পরকালে বিচারের দিনে হাসরের দিনে তুমি তারে জাহান্নামী কইরো না, জান্নাতে দিয়ে দিও। হয়তো আপনার গুনাহ খাতা ভারী হয়ে যেতে পারে, ওই গরিবের দোয়াটার কারণে আপনার গোটা জীবনের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ জান্নাতের বাসিন্দা করে দিতে পারে।
রোজার মাস, সাহরি নাই এমন অনেক পরিবার আছে, সাহরিতে খাওয়ার মতো কিছু নাই, তরকারি নাই, কতদিন চলে যায় একটু গরুর গোশত খাওয়া হয় না, পোলট্রির গোশতেরও দাম বেশি। এবার তো অন্যবারের তুলনায় সবকিছুর দাম কম আছে, সহনীয় আছে। আকিজ পরিবারের সন্তান শেখ বশির উদ্দিন সাহেব বাণিজ্য উপদেষ্টা হওয়ার কারণে এই জায়গাটাই অনেকটাই কন্ট্রোল করতে পেরেছেন। পেঁয়াজ, আলু, পটল, ঝাল, চিনি, ডাল যা কিছু আছে, শুধুমাত্র সয়াবিন তেলটার দামটা একটু বেশি, বাকিগুলো আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে। ওগো আমার ভাইয়েরা, তারপরে অনেক গরিব আছে, গরুর গোশত সাড়ে সাতশো টাকা কেজি দরে কেনা সম্ভব? আপনি যদি কোনো একটা পরিবারকে পাঁচশো গরুর গোশত কিনে দিতে পারেন, একটু দাঁড়িয়ে কোনো একটা ভ্যান চালককে কিনে দেন, রিক্সাওয়ালাকে কিনে দেন। গ্রামে যে গরিব মানুষ আছে, এমন গরিব মানুষ বাছাই করে যারা কিনে খাইতে পারে না, পাঁচশো গোশ এক কেজি গরুর গোশত যদি কিনে দিতে পারেন, দেখবেন ওই পরিবারের খুশিটা আপনি ফকিরকে ভিক্ষা দিয়ে এই খুশি জীবনে পাবেন না। ফকিরকে ভিক্ষা দিয়ে ওই খুশি জীবনে পাওয়া। আল্লাহ নবী আমার মা বোনেরাও আছেন, আল্লাহ নবী বলেছেন, ওগো মহিলারা, ওগো নারীরা, তোমরা একটু কি করো, আবার গুতাগুতি শুরু করেন না, ওদের সময় ঝামেলা করেন না, দেরি করে আসবে আবার মাইক বাঁধবে, তা হবে না, তা হবে না। যেই হুজুরির রাজনীতি হবে সেই হুজুর উঠার আগে আসতে হবে, ঠিক না ভাই? ঠিক। এই শীতে মানে আইসি যখন তাহলে কবির ভাইয়ের একটু নিয়ে রাখি যদি কাজে লাগে। ও আমার ভাইয়েরা, মা বোনদের ব্যাপারে বিশ্বনবী বলেছেন, ওগো নারীরা, তোমরা যখন রান্না করো ওই রান্নায় একটু পানিটা বাড়িয়ে দাও, ঝোলটা বেশি করো। কি করো? পানিটা বাড়িয়ে দাও, ঝোলটা বেশি করো, একটু তরকারি বেশি হবে। এই তরকারি একটা বাটি প্রতিবেশীকে দাও, এটাই হলো প্রতিবেশীর হক, প্রতিবেশীর অধিকার। এক বাটি তরকারি যদি একটু পানি বাড়িয়ে দিয়ে প্রতিবেশীকে দিতে পারেন, যেই প্রতিবেশী দিনের পর দিন চলে যায় ভালো মন্দ খাইতে পারে না, যেই প্রতিবেশী একটু গোশত খাইতে পারে না, যেই প্রতিবেশী গরুর গোশত কেনার মতো পয়সা নাই, ওই প্রতিবেশীকে যদি একটা বাটি পোলট্রির গোশত বলেন, মুরগির গোশত বলেন, রান্না করেছেন, একটু পানি বাড়ায় দুই পিস দিয়ে দুইটা আলু দিয়ে যদি কোনো একটা গরিবের বাড়িতে বাটিটা পাঠিয়ে দেন, ওই গরিব মানুষেরা যে খুশি হবে, ওই খুশিটা আপনার জান্নাতের জন্য ওয়াজিব হয়ে যেতে পারে। আমরা বুঝি না। রমজানের মাস ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখতে হবে। জুতা খালি করতে গিয়েছেন, যে মুচিটা জুতা খালি করে, ওই মুচিটার জুতা খালি করার পরে আপনি যদি বিশ টাকা হয় তিরিশটা টাকা দিয়ে দেন, দেখবেন ওর আত্মাটা খুশি হয়ে যাবে। আপনি তরকারি কিনতে গিয়েছেন বাজারে, যেই দোকানে বেশি বেচা কিনা সেই দোকানে আমাদের গমন আছে না নাই? যেই দোকানটা বড় সেই দোকানে আমরা কেনাকাটা করি। একবারও চিন্তা করি না যেই দোকানটায় কাস্টমার ঢোকে না সেই দোকানেও যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী এমন একটা সমাজ গড়ে দিয়ে গেলেন, এক ইহুদি কেনাকাটার জন্য মুসলমানের দোকানে গেল। যাওয়ার পরে বলল, আমার এটা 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 দেন। বলতেছে, এইগুলো তুমি ওই দোকান থেকে নিয়ে নাও, ওই দোকান থেকে এই পণ্যগুলো নিয়ে নাও, আমার দোকান থেকে তোমার নেওয়ার দরকার নাই। ওই ইহুদি চলে গেল, পাশের দোকানটা ছিল, এই দোকানে কেনাকাটা করলো। করার পরে মনে হলো যে আমি যেহেতু ইহুদি আর এই দোকানদারও ইহুদি, গিয়েছিলাম মুসলমানের দোকানে, উনি কেন আমার কাছে মাল বিক্রি করলো না জানার দরকার। আমি ইহুদি হওয়ার কারণে কি আমার কাছে মাল বিক্রয় করে নাই? ছুটে আসলেন আবার মুসলমানের দোকানে, জিজ্ঞাসা করলেন, ওগো ভাই, কি এমন অপরাধ করেছি? আপনার দোকানে আমি যেই পণ্যগুলো চেয়েছিলাম সেগুলো কি আছে না নাই? বললো আছে। যদি থাকে তাহলে দিলেন না কেন? বললো, ওগো ভাই, আমি সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে বেচা কিনা করেছি। আমার অপর পাশের যে দোকানদার, ওই দোকানদার সকালবেলায় দোকান খুলেছে এই বিকাল পর্যন্ত। আমার বাড়িতে পরিবার আছে, আমার মা আছে, সন্তান আছে, সংসার আছে। আমি যা বেচা কিনা করেছি তাতে আমার পরিবারের জন্য আজকে খোরাক হয়ে গিয়েছে। কিন্তু ওই পাশের ইহুদি দোকানদার, ওই ভাইয়ের দোকানে তেমন কাস্টমার আমি ঢুকতে দেখি নাই। তার বাড়িতেও মা আছে, সন্তান আছে, সংসার আছে। বিকাল বেলায় সন্ধ্যাবেলায় বাড়িতে যাবে, ওই পরিবারের কাছে কি জবাব দেবে? এই জন্য আমার যেহেতু বেচা কিনা পর্যাপ্ত হয়েছে, তার কারণে আমি ওই দোকানে আমার কাস্টমার পাঠিয়ে দিয়ে ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম। ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম আমার দোকানের কাস্টমার পাঠিয়ে। আর আমরা যদি একটা দোকান বাজারে দোকান দিই, তখন চিন্তা করি এই দোকান যেন আর কেউ না দিতে পারে। যদি কেউ পরামর্শ চায় যে দোস্ত বেকার তো বসে আছি, টাকা তো কিছু আছে, বাজারে তো তুমি একটা ব্যবসা নিয়ে বসেছো, এই ব্যবসাটা কিভাবে, আমি কি এই ব্যবসা একটা দেবো? তাই দোস্ত রে, জীবনে যে কি পাপ করেছিলাম সেটা আল্লাহ জানে আর আমি জানি। এই পাপের ফসল হলো এই দোকানে, ঠিক না বেঠিক? অথচ একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা হক। দেখা হলে কি করবে? সালাম দিবে, হাসি দিয়ে, যদি আলহামদুলিল্লাহ বলে ইয়ারহামুকাল্লাহ বলবে। যদি কোনো পরামর্শ চায় সৎ পরামর্শ দেবে, যদি অসুস্থ হয় দেখতে যাবে, যদি মারা যায় জানাজায় শরীক হয়ে যাবে। এর মধ্যে আর একটা কোনটা মনে হয় বাদ পড়ে গেছে, যাই হোক এর মধ্যে হ্যাঁ জানাজা দাওয়াত দিলে গ্রহণ করবে। দাওয়াত যদি কোনো মুসলমান নিমন্ত্রণ করে, ভাই আমার বাড়িতে খাইতে এসে নে, তাইলে তার বাড়িতে নিমন্ত্রণে যাবে। ছয়টা হক, তাহলে কয়টা? এক নম্বর দেখা হলে কি করা? সালাম দেওয়া। দুই নম্বর যদি নিমন্ত্রণ দেয় তাইলে সেটা অ্যাকসেপ্ট করা। তিন নম্বর হলো হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, জোরে বললে আপনারা কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ বলা। চার নম্বর যদি কোনো পরামর্শ চায় তাইলে সৎ পরামর্শ দেওয়া, এটাও হক। এরকম না যে আপনি তারে বুঝাই দিলেন, পরে বাড়িতেই বললেন যে আমার ওই দোস্ত না এই দোকান দিতে চাইলো, এমন কথা বলে দিছি ও জীবনে অন্তত তার এই দোকান দেবে না। খুব ভালো কাজ করেছেন আপনি, তার হক নষ্ট করেছেন। কি করেছেন? তার হক ছিল যে আপনি তাকে সৎ পরামর্শ দেবেন, দোস্ত আসলে আমি এই কাজটা করে দেখছি যে না, অন্য কাজের থেকে এই কাজটাই রোজগারটা ভালো। তুমি যদি চাও এখানে আমি তোমার সহযোগিতা করতে পারি, সহযোগিতা না করতে পারলেও তুমি এই বাজারে একটা দোকান দিতে পারো, যদি এই বাজার না পাও আর একটা ভালো বাজার পাও সেখানেও দিতে পারো, তবে এই ব্যবসাটা ভালো। আপনার ভালো হইলে ভালো বললে অসুবিধা আছে? দেখবেন যে কটা ভালো ব্যবসা করে ওদের কাছে যান, ওর দিন চলে না, ওর সংসার চলে না, ওর বউ না খেয়ে রয়েছে, মেয়ে পরকিয়া করতেছে, এই অবস্থা। মানে ও বলবো ঠিক না বেঠে? ভাইয়ের আমার তাইলে সৎ পরামর্শ দিতে হবে। আর পাঁচ নম্বর হলো অসুস্থ হলে দেখতে যাওয়া। এগুলো এখন আছে নাকি? অসুস্থ হলে দেখতে যায় না। মসজিদে একজন মুসাল্লি পাঁচ দিন সাত দিন ধরে আসে না, ওই মুসাল্লি খবরও রাখে না, অন্য মুসাল্লিরা যে অমুক কেন আসে না, ইমামও খবর রাখে না, মুসাল্লিরাও খবর রাখে। এর নাম ইসলাম না। নামাজ গতকালকে ইফতারির আলোচনায় গিয়েছিলাম শিয়ালঘুনা, যাওয়ার পরে দেখলাম মসজিদে টাইলস করা, টুইলস করা, পিলার, তারপরে এই যে ছাদ, দিয়াল, টয়লেট, পায়খানা ঘর, বদনা, সব টাইলস। বদনা মানে ও আমি তো যেই দেখিনি, মানে টাইলস এত করা মনে হয় বদনাও করা। বলছে তোর জীবনের স্মৃতিময় ঘটনা কি? বলছে আমি একবার পাঁচতলা ছাদের পথে পড়ে গেছিলাম। তা বলছে পাঁচতলা ছাদের পথে পড়ে দিয়ে বেঁচেছিলি? তা বলছে মনে হয় না। কেন? তা বলছে ছোটবেলার কথা তো মনে নেই, মনে হয় মরে গেছি। ছোটবেলার কথা তো তাই মনে নেই, মনে হয় মরে গেছিলাম পাঁচতলা ছাদের পথে পড়েছি। তো এখন টাইলস যেভাবে করা, শিয়ালঘুনা দক্ষিণ পাড়া জামে মসজিদ, একবার নাম বলে দিলাম, তাতে করি মনে হইলো বদনাও হয়তো টাইলস, সব টাইলস। অথচ মসজিদে আসরের নামাজে মাত্র হাতে গোনা কয়েকজন, মুসলিমের কয়েকজন ইফতার মাহফিলে আসে না, লোকের খবর নাই। আমি বললাম এত টাইলস টুইলস ফ্যান এসি করে লাভটা কি যদি মুসাল্লি না থাকে? বরং ভাঙা চাষের বেড়া, উপরে টিনের ছাউনি, এর মধ্যে যদি মসজিদ পরিপূর্ণ থাকে সেটাই মসজিদের সৌন্দর্য। ঠিক না বটে? আমরা ওই যে মোড়ের মাথায় বসি, বটতলায় বসি টাকা তোলে, ভাইয়ের আমার মসজিদে এসি কিনা হবে, টাকা দেন ভাই, টাকা দেন, দিলে পরকালে দোতলা জান্নাতে থাকবেন। আপনার বাপ মরে ভূত হয়ে গেছে, আমরা জান্নাতে রেখে আসতেছি, খালি দশটা টাকা দেন। আরে বাবা, দশ টাকা দিলে ওর আব্বা জান্নাতে দিয়ে জান্নাত আল্লাহ ওর কাছে, আল্লাহ আমাকে যে কি পরিমাণ কুপান দেবে পরকালে। কবে তুই যে এখন যদি বেনাপোলে এক শতক জমি কিনতে চান কয় টাকা? হ্যাঁ, দশ লাখ টাকার নিচেই তো না, দশ লাখ টাকার নিচেই তো না এক শতক জমি। পাঁচ শতক কিনলি পঞ্চাশ লাখ টাকা। আর জামতলায় মাইক নিয়ে বসে দিয়েছে দশ টাকা দিয়েছে, বলছে আল্লাহ তুমি তার জান্নাতের মালিক করি দাও। ওরে বাবা, একটা জান্নাত মানে দশ পৃথিবীর সমান। আল্লাহ কবে তুই দশ টাকায় ও জান্নাত দিতে করলি কোন আন্দাজে? এইটা তোর অন্য কিছু দরকার, এইটা জবাব দিয়ে তারপরে যাও। সভাপতি মাইন্ড করেন না, কিন্তু কথা সত্য। মানে ওই যে একজন হোটেলে গেছে, যাওয়ার পরে ওই অনেকেই হোটেলে যেয়ে কিন্তু বিপদে পড়ে যায়। টয়লেটে যে আমাদের আট দিন হাসপাতালে টয়লেটে সব কমোড বানাইছে। কি বানাইছে? কমোড। যারা আট দিনে যান তারা জানেন, গ্রামের মানুষ এই কমোডে হাত দিয়ে হয় না ওতে চিড়ে ভিজে দিয়ে হয়, এইটাই জানে। ওই যে পানি জমা থাকে তো, একজন বলছে এবার ওমরায় যাওয়ার পরে বলছে, ওমরাতে আবার কাতারে গেলাম, কাতারে গেলি অনেক গল্প হচ্ছে যে হজে যেয়ে আমার দাদা আমাদের মসজিদের মুয়াজ্জিন, সে মক্কায় মোটামুটি ওই যে ডাউন প্যান ছিল, ডাউন প্যানে টয়লেট করেছে। মদিনায় যে একটু ভিআইপি হোটেল, ওখানে যে কমোড, ওই যে উঁচুটা হাই কমোড, তো ওইটাই যে টয়লেটে যাচ্ছে আর বেরোচ্ছে, যাচ্ছে আর বেরোচ্ছে, যাচ্ছে আর বেরোচ্ছে। আমি বললাম দাদা কি হয়েছেটা কি? বলছে নিয়ে আসলে তো সে টয়লেট করে, টয়লেট করে যে আপনি যাচ্ছেন যেখানে ওইটাই তো টয়লেট। তো বলছে ওখানে যে সে হাঁকবো সে জায়গাটা কই? আমার দাদা মসজিদের মুয়াজ্জিন, আপনার মতো মুরব্বী। তো আমি বললাম, আমি বলা কি আমার আর একজন বলছে দাদা আসেন আমি আপনার দেখাই দিচ্ছি। পরে নিয়ে যেই তো দেখাই দিলে এই হইলো কমোড, এখানে পায়খানা করতে হয়। তো কিভাবে? তা বললে এইভাবে বসে পায়খানা করবেন। ও খানিক পরে আবার বেরিয়ে গেছে, এই বলছে দাদা কি হয়েছে? তা বলছে ওখানে বসে চিন্তা করলাম আমি এখানে এইভাবে বসি না হয় চেয়ারম্যানের মতো হাঁকলাম, কিন্তু সোস কি? এটাও তো একটা চিন্তার বিষয়। হ্যাঁ, তো এই জন্য কিছু বিষয়, তো এই কথা যখন আমি কাতারে যে আলোচনা করছি, বলছে ভাই আপনার চাচা তো ছোট ঘটনা ঘটাইছে, আমার চাচা সে আর একটা ঘটাইছে কি? তা বলছে আমার চাচা যে চিড়ে ভিজবে তার জায়গা খুঁজে না পেয়ে ওখানে যে পানি জমা থাকে ওখানে ভিজে খেয়ে এসে এসে বলছে চিনিটা দিন ওখানে গুলাই খেয়ে এসে একবারে তুলে সহ্য না করে পারা যায়। তো যাই হোক, এখন মানে এইটা বলতে গেলাম কেন, একজন যে টয়লেট হোটেলে যেই বিপদে পড়ে গেছে, হাই কমোড টয়লেট করার কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, তো করিস কি ওই মোজা খুলে নিয়ে ওর মধ্যে টয়লেট করেছে, যে এতে বসবো কি পায়খানা করবো কি ওতে করিয়ে মোজাটাই গিরে দিয়ে ওই যে মানে ছোট যে জানলা ফ্যান থাকে না, অ্যাডজাস্ট ফ্যান বলে, অমনি সিলিং দিতে গেছে, সিলিং ফ্যানে গেছে বেরিয়ে। যাওয়ার পরে ওই মোজা ফ্যান যত ঘুরিয়েছে সারা দেয়ালে সব ছড়াইছে। হোটেল কর্তৃপক্ষ ঢুকে বলতেছে এ করেছিস কি? বলছে ভাই মাফ করে দেন। বলছে তোর মাফ করে দেবো অসুবিধা নেই, কিন্তু তোর বলতে হবে যে তুই এ সারা দেয়াল হাগলি কি করে সেইটা কর, এইটা বললি তারপরে মাফ। তো এখন পরকালে আমাদের হুজুরদের বলবে যে তুই দশ টাকায় যে জান্নাত দিলি, তুই কিভাবে দিলি যে জান্নাত দশ পৃথিবীর সমান, তোর বেনাপোলে জমি কিনতে গেলে এক শতক দশ লাখ টাকা লাগে, আর দশ টাকায় তুই তার চোদ্দ গোষ্ঠী জান্নাতে তুই এতে ওখানে মাইক বাজাচ্ছিস। কথা কয় না ঠিক না বে ঠিক? মসজিদে আমি গত সপ্তাহে আমার মসজিদে আলহামদুলিল্লাহ সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছে, আমি বললাম যে ভাই আপনাদের পায়ে হাত রেখে বলছি দুই টাকার নোটা নিয়ে আসবেন, দুই টাকার নোট আর নিয়ে আসবেন না। দুই টাকার নোট আপনার ফকিরও নেয় না। আল্লাহর কি এত গরিব মনে করেন আপনি? কথা কয় না। আল্লাহর কি বিশাল টাকা পড়ে গেছে আপনার ওই দুই টাকা লাগবে? আমি বলছি যে এই মহা মসজিদের সভাপতি আমি, যেই জায়গায় থেকে যাবো ওই জায়গায় আমি আছি, তাও দুই টাকার নোট মসজিদে চলবে। কথা বোঝেন না? আপনি দুই টাকার নোট, ছিঁড়া নোট, যেই টাকা ছিঁড়া এত ছিঁড়া যে ওই টাকা হাসপাতালে নিয়ে গেলি বলবো আইসিইউতে ঢুকাতে হবে, সেই টাকাটা করে নিয়ে আসে। দান বাক্স খুলে দেখেন যত নষ্ট, ভারতের টাকা ভিসা পাচ্ছে না বলে মসজিদে ঠিক গেছে যে জাতুও পারবো না, এটাকে আল্লাহ তোমার দিলাম, তুমি ভারতে চালাও, বাংলাদেশে চালাও, চালাও, তোমার তো কোনো দেশে অসুবিধে নেই। মানে ওরও বুদ্ধি আছে, আল্লাহ তোমার তো কোনো দেশে অসুবিধে নেই, তাই এখন যেহেতু ঢুকতে পারছি না তো দান বাক্স দিলাম, তুমি ভারতে চালাই দিও, মোদির কাছে পাঠাই দিও। বুদ্ধি আছে না নাই? আহা, এই মানুষ, এই মানসিকতা আমাদের, এই মানসিকতাগুলো পরিবর্তনের দরকার আছে না নাই?